শুরুতে আমরা একটু যাদবপুরের দিকে নজর রাখবো, কেননা যাদবপুরে এক বছর কাটতে না কাটতে আবারও ছাত্রকে নির্যাতনের ঘটনা। বারবার সেই কাঠগড়ায় যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর এবার ল্যাপটপ চুরির অভিযোগ, আর তারপরে ছাত্রকে মারধরের অভিযোগ উঠে আসছে। ওই ছাত্রকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে, তারপরে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন উঠছে বারবার বারবার যাদবপুর ক্যাম্পাসে এই ধরনের ঘটনা ঘটছে কেন? রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়লো একের পর এক ছবি, যেখানে ইতিউতি পড়ে রয়েছে মদের বোতল, তারপরেও কেন হুঁশ নেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের?
এক বছর আগেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ছাত্র মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। ফের হোস্টেলে ছাত্র নিগ্রহের ঘটনায় শিরোনামে শহরের নামজাদা এই বিশ্ববিদ্যালয়। স্বভাবতই প্রশ্ন উঠছে, ছাত্র মৃত্যুর ঘটনা থেকে কি আদৌ কোনো শিক্ষা নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? স্বপ্নের মৃত্যুর পর আদৌ শিক্ষা নিয়েছে যাদবপুর? ক্যাম্পাসের ভয়াবহ ছবিটাই বলে দিচ্ছে যাদবপুর আছে যাদবপুরেই।
এখনো অবধি হোস্টেলে খাপ পঞ্চায়েত বসে, এখনো অবধি ক্যাম্পাসে ইতস্তত ঘুরে বেড়ালে দেখা যায় বিভিন্ন জায়গায় নেশার যে সামগ্রী, সেই সামগ্রী পড়ে রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ওপেন এয়ার থিয়েটারের ঠিক পিছনে। সেখানে যেমন দেখা যাচ্ছে একাধিক জায়গায় মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং শুধুমাত্র যে ওপেন এয়ার থিয়েটার তাই নয়, আরো বিভিন্ন জায়গায় মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি ম্যাথ ডিপার্টমেন্ট, ম্যাথ ডিপার্টমেন্টের সামনে হোক কিংবা ওয়েটি, ওয়েটি সংলগ্ন এলাকা বা ওয়ার্ল্ড ভিউ, বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে, অন্তত যেমনটা রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়ছে, বিভিন্ন জায়গায় ইতস্তত মদের বোতল কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং
গত বছর ছাত্র মৃত্যুর ঘটনায় সিসিটিভি নজরদারির দাবি উঠেছিল, সেই দাবি বর্তমানে হিমঘরে চলে গিয়েছে। ক্যাম্পাসের অবস্থা দেখে অনেকেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতাকেই দায়ী করছেন। Republic Bangla.
বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়। গত বছর ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছিল, তখন সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছিল। তবে এখন পরিস্থিতি কি? সরাসরি সেই মেন হস্টেল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, বারবার একটা অভিযোগ উঠে আসে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে নৈরাজ্যের ছবিটা বারবার ধরা পড়ে। তবে একটাই তো প্রশ্ন, সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছিল গত বছর, তারপরেও এখনো পর্যন্ত সিসিটিভি বসানোর কাজ শেষ হলো না, কি কারণে?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হস্টেলে গত বছর যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরেই এই মেন হস্টেল এবং গোটা ক্যাম্পাস সিসিটিভি ক্যামেরায় মুড়ে দেওয়ার দাবি উঠেছিল। যদিও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাসে সিসিটিভি মোড়া রয়েছে কিনা সে বিষয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু যাদবপুরের যে মেন হস্টেল, মেন হস্টেলের এন্ট্রি এক্সিট যে গেট, সেই গেটে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে। অন্তত এই এই যে গেট, এই গেটের ভিতরের দিকে আমরা দেখতে পাচ্ছি দুদিকে দুটো মুখ করে যে ভিজিটার্স রুমের যে মেন হস্টেল, তার ওখানে সিসি ক্যামেরা রয়েছে, দূরে আরও একটি সিসি ক্যামেরা রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে লনগুলোতে সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া হয়েছে এটা দেখা যাচ্ছে, কিন্তু যেখানে ঘটনা ঘটেছে অর্থাৎ যাদবপুর হস্টেলের যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের সিসি ক্যামেরা কতটা সক্রিয় আছে সে নিয়ে কিছুটা প্রশ্ন রয়েছে। এবং যিনি যাদের এগেনস্টে এই গত পরশুদিন র্যাগিং বা একজন ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়া বা কম্পিউটার সায়েন্সের পড়ুয়াকে মানসিকভাবে অত্যাচার করার বিষয়টা সামনে আসছে, সেই সেই বলতে গেলে সেই অভিযুক্ত যারা, সেই অভিযুক্তদের একজন তিনি কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে চিঠি দিয়েছিলেন, তার বেশ কিছু কম্পিউটার ল্যাপটপ খোয়া গেছে এবং সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে দেখতে চেয়ে তিনি রেজিস্ট্রারের কাছে আবেদন করেছিলেন। কিন্তু গতকালকে রেজিস্ট্রার বলেছেন যে কোনো ধরনের র্যাগিং হয়নি, র্যাগিংয়ের বিষয়টা তিনি এড়িয়ে গিয়েছেন। অন্যদিকে যে মেডিকেল অফিসার গত পরশুদিন রাতের বেলা এসেছিলেন অর্থাৎ আক্রান্ত ছাত্রকে হসপিটালে নিয়ে যেতে, সেই মেডিকেল অফিসার তিনি বলছেন যে তিনি যখন ঘটনাস্থলে পৌঁছান তখন দেখেন ঘরের মধ্যে সেই ছাত্রকে অনেকজন ছাত্র মিলে বসিয়ে একটা কিছু লেখালেখি চলছিল, অর্থাৎ তার উপর একটা মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছিল। এটা কিন্তু মেডিকেল অফিসার মিতালি দেবীর কথাটাই কিন্তু পরিষ্কার।
বেশ, একটাই প্রশ্ন উঠে আসছে সৈকত, যে এই নৈরাজ্যের বাতাবরণ, নৈরাজ্যের পরিবেশ কবে দূর হবে, কবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটু শান্তি ফিরবে?
প্রশ্ন উঠছে এইটা।
একদিকে আমরা যাদবপুর বিশ্ব সোনারপুরে জামালের বাড়িতে প্রায় দেড় ঘন্টা ধরে তল্লাশি পর্ব শেষ হয়ে গিয়েছে, আর সেখানে প্রায় পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের সন্ধান পাওয়া গিয়েছে। প্রাথমিকভাবে সুড়ঙ্গের কথা বলা হলেও সেটি জলের ট্যাঙ্ক বলেই মনে করছে প্রাথমিকভাবে পুলিশ। এবং এই যে জলের ট্যাঙ্ক, এই জলের ট্যাঙ্কের পাশেই সালিশি সভা বসত, তার কারণটা কি, সেই বিষয়গুলো ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদের। জামালের বাড়িতে ট্যাঙ্কের খোঁজ পাওয়া গিয়েছে সোনারপুরে। জামালের বাড়িতে ট্যাঙ্ক রহস্য, প্রায় পনেরো হাজার লিটারের এই ট্যাঙ্ক প্রাথমিকভাবে দেখে মনে হয়েছিল যে এটা কোনো সুড়ঙ্গ হতে পারে, যদিও পরে দেখা যায় যে এটি একটি জলের ট্যাঙ্ক। প্রায় দেড় ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে এই জলের ট্যাঙ্কের সন্ধান পাওয়া গিয়েছে।
আর এরপরে প্রশ্ন উঠছে যে ট্যাঙ্কের পাশে ট্যাঙ্কের পাশে সালিশি সভা বসত কেন? এই প্রশ্নটাই বারবার উঠে আসছে, কেননা তার যে বিশাল সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের ছবিটা বারবার উঠে এসেছে। আর এবার সেই জলের ট্যাঙ্কের সন্ধান পাওয়া গেল, যেখানে পনেরো হাজার লিটার জল ধারণ ক্ষমতা রয়েছে সেই ট্যাঙ্কের। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি এলিনা। এলিনা, যে ছবিটা দেখা যাচ্ছে যে প্রায় পনেরো হাজার লিটার প্রায় পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের সন্ধান পাওয়া গিয়েছে, প্রাথমিকভাবে সুড়ঙ্গ বলে মনে করা হচ্ছিল। দেড় ঘন্টার তল্লাশিতে কি কি সূত্র পাওয়া গিয়েছে এলিনা?
একেবারেই পৌলমী, দেখো জামাল উদ্দিনের বাড়ি এর আগেও আমরা এসেছিলাম, বহুবার সেই ছবি দেখিয়েছি। তবে আজকে আদালতের নির্দেশ পেয়ে পুলিশ কিন্তু জামাল উদ্দিনের বাড়িতে তল্লাশি করবার জন্য পৌঁছয় এবং যখন তারা পৌঁছয় তারা খোঁজ পায় যে এই জামাল উদ্দিন সর্দারের বাড়িতে একটি সুড়ঙ্গের খোঁজ পাওয়া গিয়েছে এবং তল্লাশি করতে এসে যেটা দেখা যায় সেটি সুড়ঙ্গ নয়, সেটি জলের ট্যাঙ্ক, যেটি পনেরো হাজার লিটারের জলের ট্যাঙ্ক। সেই জলের ট্যাঙ্কে, তবে সব থেকে মজার বিষয় হচ্ছে সেই জলের ট্যাঙ্কে নাকি কোনো জলই খুঁজে পায়নি পুলিশ অফিসাররা, যেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রহস্য দানা বেঁধেছে। একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো, এর আগের দিন যে ছবিটা দেখিয়েছিলাম যে এই জামালউদ্দিন সর্দারের যে প্রাসাদোপম বাড়ি, সেই বাড়িতে প্রচুর সিসিটিভি রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি সিসিটিভি ফুটেজ রয়ে সিসিটিভি লাগানো রয়েছে এবং ইতিমধ্যে সেই ফুটেজগুলি সংগ্রহ করেছেন পুলিশ অফিসাররা। তারা দেখার চেষ্টা করছেন যে কিভাবে এই বাড়িতে মহিলাদের উপর অত্যাচার চলতো, কি করতেন জামালউদ্দিন, এবং একই সঙ্গে যেখানে সালিশি সভা বসানো হতো, অর্থাৎ এই বাড়ির যে জায়গায় টিনের চাল দেওয়া চাল দিয়ে যেটা ঘিরে রাখা হয়েছে টিনের অ্যাসবেস্টস দিয়ে, সেই জায়গায় কিন্তু প্রচুর প্রচুর শিকল পাওয়া গিয়েছে এবং সেই শিকলে বেঁধেই নাকি মহিলাদের মারধর করা হতো, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছিল। এবং যিনি নির্যাতিতা ছিলেন, যার উপর অত্যাচার হয়েছিল, তিনিও জান।
বেশ এলিনা, বোঝাই যাচ্ছে পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের কারণ কি যেখানে জলই ছিল না। আমরা আরো বিস্তারিত কথা বলবো, সরাসরি নিউজ রুমে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশলয়। কিশলয়, এই যে জামাল, এই জামালের সাম্রাজ্যের হদিশ পাওয়া যাচ্ছে আর তার যেন পরতে পরতে রহস্য। এবার পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্ক আর সেখানে জলেরই সন্ধান নেই।
একদিকে সন্দেশখালিতে আমরা দেখলাম মাটির নিচে আন্ডারগ্রাউন্ড বিরাট বড় বড় চেম্বার, তারপর দেখলাম কুলতলিতে সাদ্দামের বাড়ির নিচে সুড়ঙ্গ, এবার দেখছি এই জামালের প্রাসাদোপম বাড়ি, তার নিচে পনেরো হাজার লিটারের ট্যাঙ্ক যা শুকনো। আমি এই মুহূর্তে যাব, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু আমার পাশে যদি চলে আসেন। অরিন্দম বাবু, যে ছবিগুলো আমরা দেখাচ্ছি, আমার পাশে চলে আসুন অরিন্দম বাবু। এই হ্যাঁ, এবার এই যে প্রাসাদোপম বাড়ি, এটা হচ্ছে জামাল উদ্দিনের বাড়ি। এই বাড়ির ভেতর বলা হচ্ছে সালিশি সভা চলতো এবং সেখানে শিকল বাঁধা ছিল বেশ কয়েকটি, পুলিশ নাকি পেয়েছে সূত্রের খবর। এবং এই বাড়ির নিচে, বাড়ির যদি আরো দূরের শট নেওয়া যায় আমি সেটাও বলবো, এই বাড়ির নিচে পনেরো হাজার লিটারের ট্যাঙ্ক, যা কোনো মানুষের বাড়িতে থাকে না, কিন্তু সেই ট্যাঙ্কে এক ফোঁটা জল নেই। এর আগে আমরা দেখেছি প্রাসাদোপম বাড়ি, দেখুন বাড়িটা এরম বাড়ি কজনের থাকে, এবং পুরো বাড়ির নিচে জলের ট্যাঙ্ক যা কিনা খালি। এর আগে আমরা দেখেছি কুলতলিতে সাদ্দামের বাড়ির নিচে সুড়ঙ্গ, আমরা দেখেছি শাহজাহানের সন্দেশখালিতে সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ কালচার নতুন কি, এটার বিষয় যদি একটু বলেন।
দেখুন, আমি আমি অবাক হয়ে যাই সম্পর্কে অনেককে জিজ্ঞাসা করলে বলছে যে তোমরা এইগুলো করে অর্থ উপার্জন করো এবং আমাদের পাঠাও। আপনি বলুন, এইগুলো কি একদিনে তৈরি হয়েছে? এগুলো সম্ভব? আজকে সন্দেশখালি বলুন, কুলতলি বলুন, দীর্ঘদিন বলুন, কুলতলি বলছে ওটা নিয়ে মাগুর চাষ করার জন্য করা হয়েছে। কিন্তু আমি মনে করি যে স্থানীয় প্রশাসন এবং যে ইন্টেলিজেন্স টোটালি ফেলিউর, কারণ এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, দীর্ঘদিন ধরে কাণ্ড হচ্ছে, দীর্ঘদিন ধরে কিন্তু আজকে সোনারপুর থানার যে শাসন ব্যবস্থা তার সাথে কিন্তু আজকে সাইমালটেনিয়াসলি জামালউদ্দিন একটা শাসন ব্যবস্থা স্টার্ট করেছে। কিন্তু সেটা কিভাবে করেছে? তাকে শেকলে বেঁধে, যেটা আমরা আফগানিস্তানে দেখেছি, শেকলে বেঁধে এই সমস্ত মহিলাদের আজকে অত্যাচার করছে।
একবার দেখুন অরিন্দমবাবু, বাড়ির মধ্যে সুইমিং পুল, বাড়ি সুইমিং পুল, এটা হচ্ছে জামাল উদ্দিনের বাড়ি, সুইমিং পুল, বাড়ির বিরাট বড় বাগান, এবং গোটা বাড়ির ওপরে যা দেখছি তার নিচে পনেরো হাজার লিটারের খালি ট্যাঙ্ক। কি হতো সেই ট্যাঙ্কে?
দেখুন, আপনাদের মনে রাখতে হবে যে এই সোনারপুর আন্ডারে এমএলএ কে, এই সোনারপুর আন্ডারের এমএলএর হাজব্যান্ড কোন আইপিএস অফিসার কোথায় চাকরি করে, এই আইপিএস অফিসারকে ইলেকশন কমিশন কেন ওখান থেকে রিমুভ করে দিয়েছিল, তার থেকে আপনারা কি আশা করেন? আমার মনে হচ্ছে এর থেকে লজ্জা, আমাদের ভারতের এতগুলো স্টেট রয়েছে, কোন স্টেটে এইরকম আপনারা দেখতে পারবেন না যেখানে আজকে নারীদের পর্যন্ত অত্যাচার করছে, যেখানে আজকে পুরুষদের আজকে অত্যাচার করছে, যেখানে আজকে সরকারকে চ্যালেঞ্জ করে আজকে সাইমালটেনিয়াসলি আলাদা একটা অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে।
বেশ
আপনি বলুন, যেখানে আজকে জামালউদ্দিন এটা করেছে, সেখান থেকে সোনারপুর থানাটা কত দূর?
ঠিক, সেখান থেকে সোনারপুর থানা কত দূর সেই প্রশ্ন তুলছেন অরিন্দম বাবু, এবং সরাসরি প্রশ্ন তুললেন যে কাদের মদতে এরম প্রাসাদোপম বাড়ি আর কাদের মদতে এরম কার্যকলাপ চলছে।
বেশ কিশলয়, বোঝাই যাচ্ছে কাদের মদতে এত বড় সাম্রাজ্য, আর সেই সাম্রাজ্যে এভাবে মাথা তুলে দাঁড়ালো জামাল। একাধিক প্রশ্ন সামনে আসছে। অনেক ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি কিশলয় এবং একই সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য।